আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে আমার পিছনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন তার নামটি জেনে গেছেন। এর নাম হচ্ছে আমেরিকান জাতের হাইব্রিড গুয়াতেমালা ঘাস। যে ঘাসটি বাংলাদেশে একমাত্র ঘাস যেটা আলোড়ন সৃষ্টিকারী একটি ঘাস। এই ঘাসটি বাংলাদেশের ইতিহাসে একশো টাকা পিস cutting করাই করে অনেকেই আপনারা রোপণ করেছেন। তো ওই সময়টাতে আমাদের কাছে অনেকেই ফোন করেছেন cutting সংগ্রহ করার জন্য, বাট আমরা আপনাদেরকে দিতে পারিনি। কারণ আমরা যখন বাজারে cutting ছাড়ি সেই কাটিংয়ের মূল্যটা আমরা এভাবেই ধরি যেন একটি যার দুইটি গরু আছে বা একজন দরিদ্র কৃষক বা খামারি সেও কিনে এই cutting রোপণ করতে পারে, বা যার একশো গরু আছে সেও কিনে যাতে এটা রোপণ করতে পারে। ঠিক এরকম একটা বাজার রেট আমরা তৈরি করে তারপর বাজারে কাটিংগুলো ছাড়ি। তো এই ঘাসের বৈশিষ্ট্যটি হচ্ছে এই ঘাসটি আপনারা উঁচু জমিতে চাষ করবেন, যে কোনো ধরনের উঁচু জমি হলেই এটা আপনি চাষ করতে পারবেন। বারো মাসি একটি ঘাস, একবার রোপণ করলে আপনি কমপক্ষে আট থেকে দশ বছর এটি কেটে খাওয়াতে পারবেন। এর সব থেকে প্রধান বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে এই ঘাসের ক্যালসিয়াম যথেষ্ট পরিমাণ, এত পরিমাণ ক্যালসিয়াম যা পৃথিবীর অন্য কোনো গো খাদ্য ঘাসে এটা নেই। সুতরাং আপনারা বুঝতে পারছেন যারা বিভিন্ন ধরনের ঘাস চাষ করছেন, জারা ঘাস, নেপিয়ার ঘাস, পাকচং ঘাস, অজানা ঘাস, জার্মান ঘাস, সব ঘাস থাকলেও এই ঘাসটা আপনার খামারে থাকা বাঞ্ছনীয়। তাই অবশ্যই আপনারা যারা খামারি আছেন, ঘাস চাষ করছেন, তাদের এই ঘাসটি চাষ করার জন্য পরামর্শ দিচ্ছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এই ঘাসের cutting রয়েছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, ঢাকা, বাংলাদেশ।